Hello dear students, welcome again. আমি তোমাদের প্রিয় Tushar sir, Smartgalaxy coaching centre থেকে তোমাদের সামনে আবারও রাত্রিবেলা ভিডিওটা করছি। আজকে কিছু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এক্সাম রিলেটেড কিছু কথা নিয়ে। আমাদের পুলিশ কনস্টেবল বা এসআই অর্থাৎ sub inspector, food SI, clerkship, panchayat recruitment, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখন আমি তোমাদের সামনে আলোচনা করব। মেনলি আমি তোমাদেরকে আলোচনা করব আজকের এই ভিডিওতে যে অনেক স্টুডেন্ট আজকে অ্যাকচুয়ালি গল্পটা যদি বলি, আজকে আমাদের একজন আমার খুব মানে কো ওয়ার্কার আর কি, আমরা একসঙ্গেই কাজ করে থাকি, আমাদের অনলাইন ডিপার্টমেন্টে যিনি আমার ম্যানেজার রয়েছেন, উনার বোন বর্তমানে IBPS এর প্রিপারেশন নিচ্ছে এবং কিছু আমার পরিচিত ছাত্র যারা IBPS এর প্রিপারেশন নিচ্ছে, তো তাদের সঙ্গে কথা বলার পরে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আনা কিছু মূল্যবান কথা আমি তোমাদের সামনে তুলে ধরব। যে এই IBPS বা যারা খুব হাই লেভেলের প্রিপারেশন নিচ্ছ বর্তমানে, তো তোমাদের ব্যাংকিং পার্সোনাল সিলেকশন যেটাকে বলা হচ্ছে IBPS actually, অথবা WBCS, ঠিক আছে, এগুলো তো তোমার খুব মানে ছেলে খেলার চাকরি না, এগুলো যথেষ্টই আমি কনসিডার করবো ওয়ান অফ the toughest এক্সামের মধ্যে আমাদের এগুলো পড়ে। বেঙ্গলের ক্যান্ডিডেটের আমি শুধু রেসপেক্টে কথাগুলো বলবো, আমি সেন্ট্রাল লেভেলে বা মানে গোটা ভারতবর্ষের যা আছে স্টুডেন্টস তাদের না, আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের এক্সামের ক্ষেত্রে বলছি। তো এখনও যেহেতু আমাদের IBPS এর রিক্রুটমেন্ট বা WBCS এর রিক্রুটমেন্ট প্রতি বছর বছর হচ্ছে, তো একটা ঝাঁক অফ বাল্ক অফ স্টুডেন্টস তারা এই দিকে চলে যায়, এটা নিয়ে কোনো ভুল নেই। প্রত্যেক বছর তারা যেহেতু প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময় পরীক্ষা পায়, তো ওদিকে ওরা এগিয়ে যায়। কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায় যে অনেকে IBPS যদি বলি প্রিলিমস ক্র্যাক করে ফেলে, মেন্সও দেখতে পাওয়া যায় ক্র্যাক করে বা খুব কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছে, পিও হলে ইন্টারভিউ গিয়ে আটকে, এবং দীর্ঘ মানে অনেক দিন ধরে এই প্রসেস চলতে থাকে, 2 বছর 3 বছর 4 বছর চলতে থাকে। শেষে গিয়ে দেখতে পাচ্ছে কিছু সংখ্যকই সফলতা পায়, কিছু সংখ্যকই সফলতা পায়, এটা নিয়ে কোনো ভুল নেই, কিছু সংখ্যকই সফলতা পায়, বেশিরভাগটাই ফেল হয়ে যায়। এবং তাদের মধ্যে একটা সবচেয়ে বড় খারাপ যে আমি দিনটা মানে দিকটা দেখতে পাই, সে তারা হলো IBPS এর যারা প্রিপারেশন নিচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের কোনো এক্সামে কোনো ফর্ম ফিল আপও তারা করে না, বা ফর্ম ফিল আপ করলেও খুব রেপুটেড যে সকল এক্সামগুলো হয় সেগুলোর কোনো ফর্ম ফিল আপই মানে ওইটুকুই করেছে, বাকি কোনো ফর্ম ফিল আপই করছে না। তারা টার্গেট নিচ্ছে ফুড এসআই বা কিছু বড় এক্সাম, বাস এইটুকুই।
তো স্টুডেন্টস, এটা কি অ্যাকচুয়ালি সঠিক পন্থা? আজকের আমার ভিডিওটা হবে সেটা নিয়ে, যারা শুধুমাত্র IBPS এর প্রিপারেশন নিচ্ছ, এবং আমি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টসদের জন্য যেটা আমি লক্ষ্য করেছি, ম্যাথ এবং রিজনিং খুব ভালোভাবে তারা কমপ্লিট করে ফেলে। এটা বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে আমি দেখে থাকি। আটকে যায় ইংলিশে, আটকে যায় তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনে। এসবিআই বাদে তো অন্যান্য এক্সামে খুব একটা স্ট্যাটিক পার্ট আসে না, আমাদের বাকি এক্সামগুলোতে আমাদের আসে হচ্ছে ইয়েটা, কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শনটা। আর WBCS যারা করছে তারা সাবজেক্টের উপরে জোর দিচ্ছে, বাট ম্যাথ বা এই রিজনিংয়ের উপরে খুব একটা জোর দিলেও তাদের মনে হচ্ছে জোর দেওয়া, বাট আমি ওটাকে জোর দেওয়া বলবো না, কেননা ওরা হয়তো খাতা কলমে করছে, মৌখিকভাবে কীভাবে অঙ্ক করা যায় বা শর্ট ট্রিক্সগুলোর উপরে খুব একটা জোর দিচ্ছে না। এইবার আমার একটা কথা তোমরা খুব ভালো করে এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। এটা আমি একদম মানে যা বলছি এটা নিজের আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি, এতদিন ধরে নিজের চাকরি পাওয়া থেকে শুরু করে স্টুডেন্টসদের চাকরি দেওয়া থেকে শুরু করে সম্পূর্ণ ওভারঅল এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই রাস্তাটা হলো সবচাইতে ভুল রাস্তা। আমি যদি ওভারঅল স্টুডেন্টসদেরকে একটা পার্সেন্টেজ ওয়াইজ দেখি, দেন তার আমি 95 স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো এটা সম্পূর্ণ ভুল পন্থা। এটা তোমাদের হয়তো 5% স্টুডেন্টরা এটাতে খুশি, 5% স্টুডেন্টস পাচ্ছে, IBPS এর প্রিপারেশন নিচ্ছে, আইবিপিএসই পাচ্ছে, WBCS এর প্রিপারেশন নিচ্ছে, ডাব্লিউবিসিএসই পাচ্ছে। বাট 12 ফেল যে মুভিটা না, সেটা একজনের জন্যই ঠিক আছে স্টুডেন্টস, হ্যাঁ, একজন দুজন, কচিত কল্পে 1%, 0.001% আমি বলবো, 1%ও না। বাট যদি আমি ওগুলো দেখে যদি এতটাই বেশি ইন্সপায়ার হয়ে যাই যে আমি ইউপিএসসি প্রিপারেশন নেবো, মানে ইউপিএসসি শুধু প্রিপারেশন নেবো, অন্য কোনো এক্সামই দেবো না, এটা আমার মতে সম্পূর্ণ ভুল পন্থা। এটা মানে এর থেকে ভুল ডিসিশন আর হতে পারে না। তাহলে এবার তোমরা বলতে স্যার তাহলে কি IBPS প্রিপারেশন নেবো না? আরে বাবা, আমি সেই কথাতে একদমই যাচ্ছি না। আমি তোমাদের জাস্ট প্রিপারেশন তোমরা যেটা নিচ্ছ আমি সেই জায়গাতেই থাকছি, কিন্তু সেটাকে আমি একটু ইম্প্রোভাইজ করব, ঠিক আছে? আমি কতটা কি ইম্প্রোভাইজ করব তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখলেই বুঝে যাবে। আমি এক এক করে আসবো। প্রথমে আসবো আমি IBPS এর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। IBPS এর স্টুডেন্টস যারা প্রিপারেশন নিয়ে থাকে তারা জেনারেলি ম্যাথ এবং রিজনিংয়ের উপরে কতটা ফাস্ট করা যায়, কেননা সেখানে টাইমিংটা বিশাল ম্যাটার করে, তো কতটা ফাস্ট করা যায় সেই ফার্স্ট মুভমেন্টের উপরে জোর দেয়, কতটা তাড়াতাড়ি করা যায়, কতটা কম সময় বেশি অঙ্ক করা যায় সেটার উপরে তারা জোর দেয়। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? আমরা এখান থেকে শিখলাম যে IBPS এর যখন আমরা প্রিপারেশন নেব তখন আমাদের ম্যাথ এবং রিজনিংয়ের ফার্স্ট এন্ড মেথডগুলো আমরা জানতে পারবো, যেটা আমাদের পরবর্তীকালে এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর যারা WBCS এর প্রিপারেশন নিচ্ছে তাদের কি হচ্ছে, জিকে পার্টটা ম্যাক্সিমাম নাম্বার অফ জিকে পার্টটা ওদের কাছে একদম নখদর্পণে চলে আসছে।
এইটা তোমরা 100% করো, এটা নিয়ে কোনো ভুল নেই। অনলাইন যখন তোমরা মক দেবে তোমাদের 100% ম্যাথ এবং রিজনিংয়ের স্পিড বাড়বেই বাড়বে, যত কিনা অফলাইনে মক দেওয়ার থেকে। অনলাইনে টেক্সট বুক রয়েছে, আরও অনেক অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, যেখান থেকে তোমরা যে মকগুলো দাও, তোমরা সিরিয়াসলি বলছি তোমাদের কিন্তু স্পিড বাড়বেই বাড়বে। কিন্তু গল্পটা হচ্ছে যারা IBPS এর প্রিপারেশন নিচ্ছে তারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলোকে একদম মানে বলছি কোনো প্রয়োজনই নেই, মানে ওটা নিয়ে কোনো এক্সপেকটেশনই আমি দেখি না। এর থেকে ভুল সিদ্ধান্ত আর হতে পারে না। তোমরা প্রিপারেশনটা আমি এর আগেও যখন আমি ভিডিওটা করেছি, যে একটা লাস্ট ভিডিওতে আমার প্রায় 2.5 লাখ সাবস্ক্রাইব, 2.5 লাখ ভিউয়ার্স যারা দেখেছো, বেশি হবে হয়তো বা এখন আমি দেখিনি লাস্ট। তো তোমরা ওই প্রিপারেশনটাকে নিয়ে তোমরা কেন যে সকল ওর থেকে একটু নিচু, দেখো নিচু স্তর বলবো না, হ্যাঁ তোমরা হয়তো কোনো এক জায়গায় ভুল করছো। IBPS এর চাকরি কিন্তু খুব একটা মানে মানে খুব যে বিরাট ব্যাপার তা কিন্তু না, হ্যাঁ এটা কিন্তু একদম নর্মাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ একটু মানে কোয়ালিটি মেনটেন হয়, এটাই দেখতে পাওয়া যায় পোশাকে। কিন্তু আমি যদি বলি স্যালারির ক্ষেত্রে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলো কিন্তু স্যালারি কম নয়, যথেষ্ট স্যালারি আছে। বরঞ্চ IBPS এর থেকে এগুলো সুখের চাকরি অনেক। আমি সুখের চাকরি কোন কনসিডারেশনে কোন হিসেবে বলবো, এখন ব্যাংকিংয়ের এক্সামগুলো যারা দিচ্ছ, যারা ব্যাংকে চাকরি করছো, ওদের বাড়ি ঢুকতে ঢুকতে অনেক সময় 9টাও বেজে যায়। কিন্তু আমাদের কিন্তু বেঙ্গলের যে সকল এক্সামগুলোতে তোমরা চাকরি পাচ্ছ 9টা তোমাদের কখনোই বাজবে না, এটা তোমাদের আমি বলে রাখি। পুলিশের চাকরির ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা চাপ রয়েছে, বাকি কিন্তু অন্যান্য চাকরির ক্ষেত্রে অত চাপ থাকে না, এবং স্যালারিও কিন্তু যথেষ্ট ভালো এবং বাড়ির পাশেই মোটামুটিভাবে পোস্টিং পাওয়া যায়। আমি পুলিশ এক্সামটাকে বাদ দিয়ে বলছি। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা এই যে ভুলটা কিন্তু কখনোই করবে না। যারা ব্যাংকিংয়ের প্রিপারেশন নিচ্ছ খুব ভালো করে সেটা নাও, কিন্তু এর মানে এই নয় যে IBPS এর নামে বছরে যে 4টা আমার ফর্ম ফিল আপ হচ্ছে, SBI এর, IPS clerk PO আর RRB PO, আর হচ্ছে তোমাদের RRB clerk বা অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলে অ্যাকচুয়ালি, যেটা আমিও নিজেও কোয়ালিফাই করেছিলাম এক সময়। তার মানে এই নয় যে তুমি তার পাশাপাশি এক্সামগুলোতে ফর্ম ফিল আপ করবে না, কারণ সেগুলো তুমি যদি ফর্ম ফিল আপ না করো তাহলে কিন্তু চাকরির যে রাস্তাটা না সেটা কিন্তু অনেকটা কমে যাবে। একটা জিনিস একটা কথায় বলবে, একটা কথায় আছে মোহাবরা যে বেগার্স have no choice, মানে বেগার্সদের কোনো রকম কোনো কিন্তু চয়েস থাকা উচিত না। আমি তোমাদেরকে কোনো খারাপভাবে বলছি না, কিন্তু বাস্তবভাবে যদি আমি বলি, দেখো স্টুডেন্টস, তুমি যখন না একটা চাকরি পেয়ে যাবে তোমার কিন্তু অটোমেটিক্যালি কস্ট মানে কনফিডেন্স লেভেলটা অনেক হাই লেভেলে চলে যাবে। যখন তুমি একটা চাকরি পেয়ে যাবে তখন তোমার হাজারো চাকরি একসাথে হবে। কথায় আছে দেখবে তোমার বাড়ির পাশে যদি কেউ চাকরি পেয়ে থাকে, যারা একটা চাকরি পায় বা একটা পরীক্ষা কোয়ালিফাই করে, সাথে সাথে আরো 10টা পরীক্ষা কোয়ালিফাই করে। তো চয়েস কখনোই তোমার, দেখো তুমি চাকরি পাওয়ার পর ছেড়ে দাও, এটা তো একটা দমের ব্যাপার আছে, কিন্তু চাকরি না পাওয়া পর্যন্ত না চয়েস রাখবে না, চাকরি যতক্ষণ না পাচ্ছে চয়েস আনবে না। তোমার ব্যাংকিংয়ের প্রিপারেশন নিচ্ছ, সেই প্রিপারেশনটাকে কাজে লাগিয়ে ওই ম্যাথ রিজনিংয়ের স্পিডটাকে ওয়েস্ট বেঙ্গলের এক্সামে ফুড এসআই কাজে লাগাও। 50টা অঙ্ক আছে, দম যদি তোমার মধ্যে ক্যাপাবিলিটি আসে ওটা 20 মিনিটে করে দেখাও।
তাহলে তোমার ফুড এসআই চাকরিটা তাড়াতাড়ি হবে। এবং সেখানে তুলনামূলকভাবে সেন্ট্রালের যতগুলো ভ্যাকান্সি থাকে তার থেকে এখানে ভ্যাকান্সি বেশি আছে এবং কম্পিটিশন তুলনামূলক রেশিওতে আনলে এটাতে কম আছে। কারণ হয়টা কি, 10 লাখ ফর্ম ফিল আপ করতে পারে, আমি ক্যান্ডিডেট মাত্র 1 লাখকেই ধরি, আমি 10% ক্যান্ডিডেট নিয়ে আগাই, বাকি 9 লাখ শুধু ফর্ম ফিল আপ করেছে, না কোথাও থেকে কোচিং নিচ্ছে, না নিজে থেকে কোনো প্রিপারেশন নিচ্ছে, জাস্ট একটা মার্কেট থেকে বই কিনে নিচ্ছে, বই কিনে নিয়ে বাড়িতে পড়ছে। ওভাবে প্রিপারেশন বাবা হয় না, অত সহজ প্রিপারেশন না। প্রিপারেশনের জন্য proper strategy, proper timing, proper ওয়েতে পড়া সব কিছু ভীষণ জরুরি, অত সহজ না। আজকে এটা আমার যে কোচিং সেন্টার রান করছি, আমরা এতগুলো আমার যে কোচিং সেন্টার রান করছি, আমি ইউটিউবে যে ক্লাসগুলো, আমি এখন তো বন্ধই আছে, 15 তারিখ থেকে বলে দিয়েছি, 15 তারিখের পরে ইউটিউবে ক্লাসগুলো শুরু করবো আমি। তো কেন স্টুডেন্টসরা ইউটিউবে গিয়ে ফলো করছে, কেন কোচিং নিচ্ছে? তারা মূর্খ নয়, তারা তুলনামূলকভাবে যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছে তাদের থেকে অনেক বেশি অ্যাডভান্স হচ্ছে, হবেই এবং হতে বাধ্য। বাড়িতে বসে প্রিপারেশন নিয়ে কি চাকরি পাচ্ছে না? 100% পাবে, কে বললো পাবে না? বাট যদি সে 3 বছর পাবে তো কোচিং নিলে 1 বছরে পাবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আমি একটা গাইডেন্স থাকা ভীষণ জরুরি। আমি এই জন্য আমার কোচিংয়ের প্রমোশনের জন্য স্টুডেন্টস বলছি না, আমি তোমাদেরকে এই কারণে এই কথাটা বলছি, তোমার বাড়িতে যদি কেউ চাকরি পেয়ে থাকে বা তোমার পাড়াপড়শিতে কেউ চাকরি পেয়ে থাকে, ওর কাছে অন্তত গাইডেন্সটা নাও, এই গাইডেন্সটা নেওয়া ভীষণ জরুরি, তারা জানবে আসল বিষয়টা কি। তো আমার মোদ্দা কথা আজকে যে আমি কথাতে আসছিলাম, তোমরা যারা যারা আজকে যে কথাটা উঠলো IBPS এর প্রিপারেশন নিয়ে সে প্রিলিমস কোয়ালিফাই করেছে, মেন্স এক্সাম দিয়েছে, আমি তাকে সরাসরি একটা পরামর্শ দিলাম। পরামর্শ মানে একদম কোনো পরামর্শ না, এটা আমার একদম 100% আমার দিক থেকে কনফিডেন্টলি আমি এটাকে বলছি, সেটাকে ওনার দিক থেকে পরামর্শ বলা যেতে পারে। আমি তাকে একটা কথা বললাম, এবার তুই প্রিপারেশনটা যেটা নিচ্ছ সেটাই নাও, কোনো ভুল নেই, এর সাথে না সামান্য জিকেটাকে পুরো মানে জিকে পার্টটাকে এর সাথে অ্যাড করে দাও। এই প্রিপারেশন নিয়ে, IBPS এর প্রিপারেশন নিয়ে তোমার ম্যাথ রিজনিং ওয়েস্ট বেঙ্গলের একটা এক্সামও আটকাবে না। আর WBCS এর জিকে লেভেলটা যদি পিছনে 6টা মাস সময় দাও, তোমার জিকে পার্টটা তো ওয়েস্ট বেঙ্গলের ওর থেকে নিচু স্তরের যে এক্সামগুলো আছে ওগুলোতে একটাতেও আটকাবে না। তাহলে হবেটা কি বলতো, তোমার যে ওর তুলনায় যে নিচু স্তরের চাকরি, আমি IBPS এর সঙ্গে তুলনা করবো, WBCS এর সঙ্গে যে নিচু স্তরের চাকরি সেটা তুমি পেয়ে যাবে। মানে এক কথায় যদি আমি তোমাকে বলি, আজকে ডেটে তুমি যদি ক্লার্কশিপ কোয়ালিফাই করতে চাও, যেটা আমার সবচেয়ে বড় টার্গেট, আমি প্রত্যেককে বলছি ক্লার্কশিপটাকে স্টুডেন্ট টার্গেট করো। চাকরিটাও সুখের চাকরি রয়েছে, সুখের চাকরি আমি আবারও বলছি, সুখের চাকরি তোমরা যে ভাষাটা বোঝো ওই ভাষাতে বোঝার চেষ্টা করছি। একটা প্রপার একটা টাইম থাকছে, টাইম অনুযায়ী চাকরি থাকছে, বাড়ির পাশেই পোস্টিং জেনারেলি হয়ে থাকে, ভালো চাকরি এগুলো আছে। তো এই চাকরিগুলোর জন্য কিন্তু স্টুডেন্টস তোমার ম্যাথ রিজনিং স্পিড লাগবে অ্যাকুরেসির সাথে, এবং জিকে পার্টটার উপরে দখলদারি লাগবে, ইনক্লুডিং ইংলিশ। এই সমস্ত বিষয়টা তোমার কিন্তু IBPS এবং যদি WBCS এর ম্যাটারটাকে কম্বাইন্ড করে নাও, তাহলে চাকরি পাওয়াটা তোমার কাছে কিন্তু অনেক বেশি সহজ হয়ে দাঁড়াবে তুলনামূলকভাবে IBPS এর এক্সাম দিয়ে বা তোমার WBCS exam দিয়ে। WBCS দিচ্ছ খুব প্রত্যেকবার দাও, কোনো অসুবিধা, তোমার প্রাইম টার্গেট WBCS, খুব ভালো কথা। কিন্তু আমি একটা কথা বারবার স্টুডেন্টস বলবো, হ্যাঁ, তোমার যখন হাতে একটা চাকরি থাকবে না, তোমার কিন্তু অনেক বেশি কনফিডেন্স বুস্ট আপ হবে। তুমি সঙ্গে চাইলে প্রিপারেশন নিতে পারো, সৎ ইচ্ছা থাকলে সবই সম্ভব। ওটা ফালতু কথা অনেকে বলে যে চাকরি করে বলে পড়াশোনা হয় না, এটা সম্পূর্ণ না, তার মধ্যে সেই জিনিসটা থাকেই না বলে হয় না, থাকলেই হবে। ওটা অন্যের দোষ দিয়ে লাভ নেই, চাকরির দোষ দিয়ে লাভ নেই, ওটা তোমার নিজস্ব দোষ যারা প্রিপারেশন নাও না। তো যদি তোমার মনে হয় যে প্রিপারেশন নেবো, সে যে পরিস্থিতি হোক না কেন তুমি ঠিকই নেবে, না নেওয়ার হলে তুমি এমনিতেও নেবে না, অমনিতেও নেবে না, that is it. But আমি সবসময় এটাই স্টুডেন্টদেরকে সাজেস্ট করি যে বা কেউ নোটিফিকেশনের পরে প্রিপারেশন শুরু করো না, একটা যখন পরীক্ষা দিচ্ছ ওই একটা পরীক্ষার পেছনে সবসময় ঢুকে থেকো না, টার্গেট করো বড় এক্সামগুলোকে, প্রিপারেশন নাও ওটার, বাট ফর্ম ফিল আপ কিন্তু ছোটো যে সকল তোমার চোখে যে সকল এক্সামগুলো ছোটো আছে সেগুলোরও অবশ্যই ফর্ম ফিল আপ করো, পেলে চাকরিটাও অবশ্যই জয়েন করো। তোমার যদি চাকরি জয়েন করার পর মনে হয় যে I am not satisfied yet, তোমার ছাড়তে 2 মিনিটও লাগবে না, তুমি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারবে। কিন্তু তার আগে তোমার কিন্তু চাকরি পাওয়াটা ভীষণ জরুরি। তো আমি একটাই তোমাদের এখানে সাজেশন দেবো, যে কথাটা আমি বারবার বলছি, যারা মেনলি ব্যাংকিংয়ের প্রিপারেশন নিচ্ছ, যারা মেনলি CGL এর প্রিপারেশন নিচ্ছ, যারা মেনলি WBCS এর প্রিপারেশন নিচ্ছ, কাইন্ডলি স্টুডেন্টস একটা পরীক্ষার প্রিপারেশন নিতে গিয়ে অন্য পরীক্ষার ফর্ম ফিল আপ না করা, এই ভুলগুলো কিন্তু যারা স্টুডেন্টস অন্তত যারা শুরু করছো তারা এই ভুলগুলো কখনোই করবে না। যখন তোমার হাতে একটা চাকরি থাকবে তুমি হাজারো প্রিপারেশন নিতে পারবে, হাজারো ফর্ম ফিল আপ করতে পারবে এবং তোমার কনফিডেন্স লেভেল অন্য যারা ফ্রেশার রয়েছে তার থেকে 10 গুণ বেশি থাকবে, যেটা তোমাকে চাকরি পেতে এমনি সহযোগিতা করে দেবে। কারণ চাকরি পাওয়ার যে মন্ত্রাগুলো লাস্ট থাকে না, সেটা যারা একবার ক্র্যাক করে ফেলে, যারা একবার ধরে ফেলতে পারে যে চাকরি কিভাবে পাওয়া যায়, সেটা যারা একবার বুঝে নিতে পারবে সে বারবার চাকরি পাবে। আর যতক্ষণ অব্দি লাস্ট অব্দি সেই জিনিসটাকে বুঝতে পারবে না, দেখবে বারবার সেই ফেল করবে। অর্থাৎ এক কথায় আমি এই যদি বলি, দেখবে একটা জিনিস, যে স্টুডেন্টসরা একটা চাকরি পায় সে অনেক কটা চাকরি একসাথে পায়, যে পায় না তো একবারও পায় না। তো আমার এই কথাগুলোকে তোমরা অবশ্যই মাথার মধ্যে গেঁথে নাও, যেটা তোমাদের আগামী দিনে কিন্তু অবশ্যই সহযোগিতা করবে। আমি যে কথাগুলো বলছি এগুলো একবার ট্রাই করে দেখো, তোমাদের এটা কিন্তু অনেক বেশি লাভদায়ক হবে। না, আমি সবসময় প্রেফার করি, যেটা আমি আমার নিজের স্টুডেন্টসদেরও আমি যখন প্রিপারেশন দিই, আমার Smartgalaxy coaching centre বালুরঘাটে যখন আমি প্রিপারেশন নিজে দিয়ে থাকি, বারবার বলি বাবা তোমরা প্রিপারেশন 300 নাও, চাকরির ফর্ম ফিল আপ যেটা 100 লেভেলের আছে সেটা করো, তোমার চাকরিটা খুব ইজিলি হয়ে যাবে। কিন্তু 100-র প্রিপারেশন নিয়ে 100 লেভেলের চাকরি করাটা যতটা কিনা কঠিন, 300 প্রিপারেশন নিয়ে 100 চাকরি করাটা কিন্তু অনেকটা বেশি সহজ। তো